হ্যালো ফ্রেন্ডস, আমি লক্ষ্মী সরকার, ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। সো তোমাদের আজকে একটা ব্লগ দেখাতে চলেছি। ব্লগটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবে। আজকে আমি রান্না করবো না, আমার যা রান্না করবে, আমি বাচ্চা পাটিকে পাহারা দেবো। সো চলো তোমাদের দেখাই কিভাবে কি রান্না হচ্ছে। আর আমার ভিডিও যারা সবসময় দেখো, আমার পাশে থাকো, আমাকে ভালোবাসো, তারা ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর তোমাদের আজকে হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হবে, মোরোঘনট। মাছের মাথা দিয়ে আমার যা করবে আজকে রান্না, আমি আজকে ক্যামেরাম্যান। এখানে হচ্ছে শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরে। এখানে হচ্ছে পেঁয়াজটাকে চার টুকরা করে কাটা, আলু ছোট ছোট আলুটাকে দু টুকরা করে, আর টমেটো কুচানো। এখানে মাছের মাথা নিয়ে নিয়েছে, আর শিলনোড়া নিয়েছে, লঙ্কা লঙ্কা পেঁয়াজ ওখানে বাটবে। আর মাছের মাথাতে নুন দিচ্ছে, এখন হলুদ দিবে আমার যা। এই যে দেখেন এখানে হচ্ছে ভালো ফ্রেশ চাল, তোমার ওটা হচ্ছে কি চাল ছিল যেন, পায়জামের একটা খুব সরু চাল, ওটাকে হালকা করে ভেজে নিয়েছে, হাফ মুড়ির মতো হয়েছে, এটাকে গুঁড়া করে নেবে। আর এইগুলা দিয়ে এই যে হলুদ মেখে নিয়েছে মাছের মাথায়, এখন এটা ভাজবে। কড়াইও বসিয়ে দিয়েছে উনুনে, এখন তেল দিয়ে দিবে।
এটার মধ্যে গরম মশলা।
ওই যে তেল দিয়ে দিয়েছে উনুনে আমার যা, এখন মাছের মাথা দিবে। মাছের মাথা ভাজা বসিয়ে দিল। আর এখানে যে বাটছে জিরে, পেঁয়াজ দিবে, লঙ্কা বাটবে। আমরা সব সময় শিলনোড়াই বেটে খাই, মিক্সি আছে বাড়িতে, কিন্তু মিক্সিতে পেস্ট করা মশলা বেশি মিহি হয় না, তাই নোড়াতেই বাটি। তো এখানে নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ। আর অলরেডি মাছ ভাজা হয়ে গেছে প্রায়, এটা হলেই হয়ে যাবে শেষ। তো আলুটাকে গোটা গোটা, ছোট ছোট আলুটাকে গোটা গোটা ছুলে নিয়েছে, ওটাকে একটু ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। এই তো ফোড়ন দিচ্ছে শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে। এই যে দিবে এখন টমেটো, আর তোমার হচ্ছে পেঁয়াজ, টুকরো টুকরো করে নিয়ে রাখা পেঁয়াজ দিবে।
বেটে রাখা মশলা দিবে এখন দুই চামচ হলুদ, নুন, এক চামচ লাল মির্চ, কাজু আর কিশমিশ দিয়ে দিল। দেখো গ্রেভিটা কি সুন্দর কালার হয়েছে।
ওই যে এখন চাল ভাজাটা দিয়ে দিচ্ছি, একটু চাল ভাজাটা দিয়ে নাড়াচাড়া করব, তারপরে দিয়ে দিব ঝোল। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল, যাতে চালটা সেদ্ধ হয় সেই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এখন জলটা একটু গরম হবে, মানে একটু টকবক করবে, তারপরে দিয়ে দিব এই যে ভেজে রাখা আলু আর মাছের মাথা। তারপরে মাছের মাথা আলু দিয়ে ভাজা গরম মশলা জিরে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তারপরে দেখতে থাকো তোমরা। এই তো দেখতে পাচ্ছ ঝোলটা টকবক করে ফুটে এসেছে। আর এই যে ভেজে রাখা আলু আর মাছের মাথা এখন আমি দিয়ে দেব, কারণ একটু আগে দিতে হবে, নাহলে সেদ্ধ হওয়ার ব্যাপার আছে একটা। আগে দিলে একটু সেদ্ধ হয়ে যাবে। দেখো মাছের মাথা, যে ছোট ছোট আলু দিয়ে দেবো। তারপরে ঝোলটা, আলুটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে, ঝোলটা একটু ঘন ঘন হয়ে আসবে, তখন আমি যে ভেজে রাখা মশলা, গরম মশলা আর জিরে ভেজে রেখে বেটে নিয়েছি, এটা দিয়ে নামিয়ে নেব।
ফাইনালি আমাদের মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা রেডি। সো অনেকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট তোমার হচ্ছে একবারে মাছের মাথা গুঁড়া গুঁড়া করে দেয়, বাট আমরা গুঁড়া গুঁড়া করে দেইনি, কারণ গুঁড়া গুঁড়া করে দিলে কিচ্ছু থাকে না। আমার যা একটু বানিয়েছি একটু অন্যরকম করে, মানে হচ্ছে তোমার এই যে মাছের মাথাটা দেখো গোটাই আছে, এইভাবে সার্ভ করলে এটাকে দেখতে অনেকটা ইয়াম্মি বা টেস্ট লাগে। এই যে একটা করে হচ্ছে পেঁয়াজের গোটা আর এই যে আলু, তোমার এই আলু আর মাছের মাথা দিলে দারুণ লাগে, দারুণ। এই দেখুন গোটা গোটা এরম করে দিয়ে সার্ভ করুন, খেতে দারুণ লাগবে, দারুণ, মানে কি বলবো তোমার। আর এমনি মাছের মাথাটা যদি গুঁড়া গুঁড়া করে দেওয়া হয় গোটা মানে থেতো করে, ওটা হচ্ছে শুধু কাটা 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 লাগবে, খেতে অতটা ভালো লাগে না। আর এরম করে মাছের মাথাটা আমার তিন চারটা গুঁড়া করে দাও আর বাকিটা গোটা গোটা রেখে দাও। আর এরম গোটা গোটা ছোট আলু দিয়ে দাও, একটা করে পেঁয়াজের টুকরো দিয়ে দাও, খেতে যা লাগে না। কেউ যদি রেঁধে খেতে পারো তো ভালো, আর কেউ যদি রেঁধে খেতে না পারো আমার বাড়ি চলে আসবে, আমি রেঁধে অবশ্যই খাওয়াবো তাদেরকে। দেখো কতটা দেখতে গর্জিয়াস লাগছে, ওয়া ওয়াও ওয়ামি ইয়াম্মি। দেখছেন মাছের মাথাটা গোটাই আছে, এটা ভেঙে খেতে যা লাগে না।